X1 yoga ভাই, X1 yoga, জি।
X1 yoga, ওকে
এটা হচ্ছে আপনার i5 8 generation, 256 GB SSD, একদম স্লিম ভাই।
ভাই, সুপার slim তো ভাই।
স্লিম জগতের laptop বললে আপনার X1 yoga বলতে হবে। Firefly i5 10 generation, 256 GB SSD এবং 8 GB RAM দিয়ে থাকবে ভাই। এটা পুরো ফুল মেটাল বডি, সারফেসের একটি laptop. জি, laptop সারফেস laptop 2 ভাই।
সারফেস ভাই, সারফেস এটা কই লুকাইছিল ভাই?
এটা দেখেন একদম পরিষ্কার, ঠিক আছে?
এত পরিষ্কার, চকচকা,
এটা চকচকে একটি প্রোডাক্ট, এটা আপনি ইউজ হয় নাই বললেই চলে ভাই। এই যে দেখেন পুরো ফুল এইচডি থাকবে ভাই, ঠিক আছে? ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সব কিছু থাকবে।
চমৎকার।
এর সাথে থাকবে আপনার অরিজিনাল একটি চার্জার এবং গিফট হিসেবে থাকবে laptop ক্যারি ব্যাগ। একটি i5 8 generation নিতে পারবেন।
ফোর ফিঙ্গার লোগো আছে ভাই, একদম চমৎকার তো,
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে, পুরো ফুল ফ্রেশ থাকবে ভাই। জি, চকচকে নতুনের মতো থাকবে।
চকচকা তো ভাই।
এটা কিন্তু মাত্র 7499 টাকায়।
দাম কত রাখবেন ভাই? 7499 টাকায় দিতেছেন আপনার laptop.
জি, laptop.
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটা চকচকা ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু একদম অল্প সময়ের জন্য নিয়ে আসছি একটা অফার। আসছি আমি এখন হলো বিক্রমপুর IT পয়েন্টে। এখানে ভাই কিন্তু মানে মিনি পিসির পাশাপাশি মিনি পিসি নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আছে, ওইটাও দেখবেন। এর পাশাপাশি কিন্তু ভাই আজকে laptop এর মধ্যে অফার নিয়ে আসছে। ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য laptop কালেকশন আছে, এর মধ্যে কয়েকটা কালেকশন আজকে দেখবো আর চেষ্টা করবো ভাইয়ের থেকে কিছু ডিসকাউন্ট হাতে নাও, ঠিক আছে? আসসালামু আলাইকুম মাহিম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে। এখন বিষয় হচ্ছে ভাই, মিনি পিসিতে আমরা মাথা নষ্ট ডিসকাউন্ট নিছি, এখন laptop এ যদি আমাকে এরকম ডিসকাউন্ট দিতে পারেন তাহলে বলবো যে না ভাই ঠিক আছে ডিসকাউন্ট দিছে।
জি জি ভাই, আজকে আমি আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিব, আপনি যেহেতু বলছেন।
laptop এ ডিসকাউন্ট দিবেন তো ভাই?
জি ভাই, 100% ডিসকাউন্ট দিয়ে দেবো, আপনি যেহেতু বলছেন।
আচ্ছা, প্রথমে কি নিলেন ভাই এটা হাতে?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডেলের ল্যাটিচিউড 5310 প্রোডাক্ট, ঠিক আছে?
5310, ওকে।
5310। এটা হচ্ছে i5 এর 10 জেনারেশন একটি প্রোডাক্ট ভাই, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে পুরো ফুল ফ্রেশ থাকবে ভাই। এটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে থাকবে, এটা আপনার ব্যাকলাইট কিবোর্ডও থাকবে, ঠিক আছে? পুরো ফুল মেটাল বডি থাকবে, ঠিক আছে? এটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে 45,000 টাকা, 10 জেনারেশনের একটা প্রোডাক্ট।
45।
জি ভাই, এটা আজকে আমরা অফারের প্রাইসে দিয়ে দেবো ঈদ উপলক্ষে।
আচ্ছা,
এটা মাত্র 28,000 টাকা হলে আপনি i5 এর 10 জেনারেশন একটি প্রোডাক্ট নিতে পারবেন, 10 Generation ভাই।
28,000 টাকা i5 10 generation.
জি ভাই,
ভাই রে ভাই, আসলেও ডিসকাউন্ট দিতেছেন ভাই।
জি জি ভাই, আরো দেখাবো, সমস্যা নেই।
আরো দেখেন, আরো দেখেন।
এই যে দেখেন, খালি শুধু দেখবেন, আমাদের কাছে কিন্তু ভাই laptop এর বন্যা এখানে, ঠিক আছে?
এই ভাই, এটা কি ফায়ারফ্লাই প্লে করলেন
জি ভাই, এটা হচ্ছে ফায়ারফ্লাই ভাই। এই যে এটা হচ্ছে HP ZBook Firefly 14 G7।
ভাই? এটা কে না চেনে?
এই যে দেখেন, এই যে 14 G7 ভাই, দেখছেন? এটা কিন্তু ভাই 14 G6ও হয়, ঠিক আছে? এটা হচ্ছে G7 এর একটি product, Firefly i5 10 generation, 256 GB SSD এবং 8 জিবি র্যাম দিয়ে থাকবে ভাই।
আচ্ছা
এটা পুরো ফুল মেটাল বডি, দেখেন একদম পুরো ফুল মেটাল বডি, ঠিক আছে?
ভাই, এই জেডবুক ফায়ারফ্লাই আপনার আর দেখানো লাগবে না, মানুষ আমরা সবাই ফায়ারফ্লাই চিনি।
একটা স্ক্র্যাচ।
ফায়ারফ্লাই, এটার দাম কত তাড়াতাড়ি ওইটা বলেন।
ভাই, এটা তো রেগুলার প্রাইস হয় আপনার 45,000 টাকা। জি ভাই, আজকে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 35,000 টাকায়।
45,000 টাকা। 35,000 টাকায় জেডবুক ফায়ারফ্লাই দিতেছেন ভাই, কি বলেন ভাই?
জি ভাই, 35,000 টাকার জেডবুক ফায়ারফ্লাই ভাই।
এটা র্যাম ট্যাম আপগ্রেড করতে পারবো তো ভাই?
সব কিছু করতে পারবে ভাই। এটা কিন্তু 14 ইঞ্চি আপনার ডিসপ্লে, যে দেখেন পুরো ফুল এইচডি থাকবে ভাই, ঠিক আছে? ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সব কিছু থাকবে।
চমৎকার,
এর সাথে থাকবে আপনার অরিজিনাল একটি চার্জার এবং গিফট হিসেবে থাকবে একটি বিক্রমপুর IT পয়েন্টের উপলক্ষে laptop carry bag.
Laptop carry ব্যাগও দিয়ে দিতেছেন ভাই এই প্রাইসে বিক্রি করে।
জি ভাই, laptop ক্যারি ব্যাগও দিয়ে দিব ভাই।
আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি কিছু দিবেন?
ভাই, আমাদের প্রত্যেকটি laptop এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে থাকে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা বাহ চমৎকার। আচ্ছা ঠিক আছে, নেক্সট প্রোডাক্টে যাই।
জি, এর পাশাপাশি কিন্তু ভাই আমাদের কাছে যে পেয়ে যাবেন এই যে laptop লেনোভো ব্র্যান্ডের X1 yoga ভাই, X1 yoga.
X1 yoga, ওকে
জি, এটা হচ্ছে আপনার i5 8 generation, 256 GB SSD, একদম স্লিম ভাই।
ভাই, সুপার slim তো ভাই,
স্লিম জগতের laptop বললে আপনার X1 yoga বলতে হবে, ঠিক আছে?
সেই।
এই X1 ইয়োগার মধ্যে কিন্তু আপনার আর কোনো স্লিম হয় না। এটা হচ্ছে পুরো ফুল মেটাল বডি ডিসপ্লে, ঠিক আছে? বডি একদম পুরো full metal body, i5 8 generation, 256 GB SSD এবং 16 জিবি র্যাম দিয়ে ভাই, পুরো ফুল আপনার 360 ডিগ্রি থাকবে। এবং এটার সাথে জি, এটার পাশে কিন্তু একটি কলমও থাকবে।
ও laptop plus ট্যাব,
যারা গ্রাফিক্সের কাজ চাচ্ছেন আর কি, গ্রাফিক্স কাজ করার জন্য এই laptop টা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই কলমের সাহায্যে বা পেনের সাহায্যে আপনারা কাজ করতে পারবেন খুব সহজে।
stylus পেনও অ্যাভেলেবেল। চমৎকার তো ভাই। ভাই এটার দাম কত হবে বলেন?
জি ভাই, এটা রেগুলার প্রাইস তো আপনার 42,000 টাকা। আজকে আমরা অফারের প্রাইসে দিয়ে দেবো মাত্র 37,000 টাকায়।
কত রাখবেন?
জি ভাই, এটা আপনার ডিসপ্লে, আপনার রেজলিউশনেরটা দেখেন, এটা একদম পুরো ফুল ফ্রেশ, দেখছেন?
37,000 টাকা।
একদম পুরো আপনার ভিডিও দেখলে আপনি দেখেন, এই যে ভিডিও দেখেন, একদম আপনার মনে করেন চমৎকার একটি চকচক করবে, ঠিক আছে?
ও চকচকা ভাই।
এটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে 42 থেকে 45,000 টাকা, আজকে আপনার দিয়ে দিব মাত্র 37,000 টাকায়।
ভাই এটা টাচ রেসপন্সটাও তো সেই রকম লাগতেছে ভাই, ইউজ করে অন্যরকম একটা মজা আছে।
জি ভাই, জি। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো থাকবে সারফেসের একটি laptop.
ওয়াও,
জি, laptop সারফেস laptop 2 ভাই, এটা দেখেন একদম পরিষ্কার, ঠিক আছে?
সারফেস ভাই, সারফেস এটা কই লুকাইছিল ভাই? এত পরিষ্কার চকচকা।
এটা চকচকে একটি প্রোডাক্ট, এটা আপনি ইউজ হয় নাই বললেই চলে ভাই, ঠিক আছে? একদম ফ্রেশ কন্ডিশনের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে i5, জি ভাই, এটা হচ্ছে i5 এর 8 জেনারেশন ভাই, i5 8 generation, 256 GB SSD এবং 8 জিবি র্যাম দিয়ে ভাই।
এইটা তো discount করবেন ভাই? i5 8 generation
সারফেস laptop বললে কিন্তু ভাই 40,000 টাকার উপরে চলে যেতে হয় বাজেট, ঠিক আছে?
উপরে যেতে হবে ভাই,
এর নিচে কিন্তু বাজেটে হয় না। তো আজকে আমরা বিক্রমপুর IT point থেকে দিয়ে দিব মাত্র 36,000 টাকা ভাই
রাইট। 36,000 টাকায় সারফেস ভাই,
সারফেস। জি ভাই, 36,000 টাকা হলে আপনি সারফেস i5 8 generation নিতে পারবেন, একদম পুরো ফুল ফ্রেশ কন্ডিশনের ভাই।
চমৎকার তো। আচ্ছা ভাই, এরপরে কি আছে ভাই?
তারপরে আপনার থাকবে কিন্তু ভাই আপনার জাতীয় একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে এই যে দেখেন, জাতীয় প্রোডাক্ট কাকে বলে, এই যে এটা হচ্ছে বর্তমান জাতীয় একটি প্রোডাক্ট, এটা হচ্ছে 840G6 ভাই।
840 G6 ভাই, প্রত্যেক ফ্রিল্যান্সারের স্বপ্ন ভাই।
জি ভাই, এটা জাতীয় প্রোডাক্ট। জি ভাই, এটা
এটাতে ডিসকাউন্ট না দিলে ভাই খেলবোই না, এটাতে ডিসকাউন্ট দিতেই হবে।
ভাই, এটাতে আজকে আমি 100% ডিসকাউন্ট দিয়ে দিব ভাই। এটা হচ্ছে Core i5 8 generation, 256 GB SSD এবং 8 জিবি র্যাম দিয়ে পুরো ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড সহ থাকবে। 14 ইঞ্চি ডিসপ্লে কিন্তু ভাই। এটার সাথে আপনার অরিজিনাল চার্জার থাকবে এবং একটি laptop ক্যারি ব্যাগও থাকবে। এটা রেগুলার প্রাইস কিন্তু G6 বললেই কিন্তু ভাই আপনার কম হলেও 30 থেকে 35 হাজার টাকা বাজারে চলে যেতে হয়, কিন্তু আজকে আমরা দিয়ে দিব মাত্র 27,000 টাকা ভাই।
কত রাখবেন ভাই? রাইট, 27,000 টাকায় 840 G6, জাতীয় প্রোডাক্ট G6 পাবেন 27,000 টাকায়।
G6 ভাই, জাতীয় একটি প্রোডাক্ট। জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই কি দেখা যায়?
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে দেখেন, আপনার যারা গ্রাফিক্স কার্ড সহ চাচ্ছেন তাদের জন্য আমরা এই যে এই প্রোডাক্টগুলো নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড সহ একটি প্রোডাক্ট। এটা এইচপি জেডবুক আপনার সিরিজের, জেডবুক সিরিজের i7 এর 8 জেনারেশন, 512 GB SSD, 16 GB RAM দিয়ে এবং 4 GB dedicated graphics card থাকবে ভাই, ঠিক আছে? 14 ইঞ্চি display, 4 GB dedicated graphics card সহ এটা প্রাইস পড়বে, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 50 থেকে 45 হাজার টাকা।
wow,
এর নিচে হলে আপনি 4 জিবি ডেডিকেটেড সহ i7 এর 8 জেনারেশন 512 জিবি 16 জিবি দিয়ে পাবেন না ভাই, কোথাও পাবেন না।
আচ্ছা, পাওয়া পসিবল না ভাই।
জি, এটা আজকে আমরা দিয়ে দিব মাত্র 40,000 টাকায় ভাই।
40,000 টাকায় ভাই।
জি ভাই, মাত্র 40,000 টাকা হলে আপনার i7 এর 4 জিবি ডেডিকেটেড সহ একটি জেডবুক সিরিজের একটি laptop নিতে পারবেন।
ভাই এই অসাম কালেকশন গুলো নিতে হলে কই আসতে হবে ভাই?
ভাই, এই অসম কালেকশন গুলো নিতে হলে এখনই চলে আসতে হবে বিক্রমপুর IT পয়েন্টে ভাই। আর বিক্রমপুর IT point আসতে হলে Dhaka New Elephant Road, Computer City Center, Multiplan সেন্টারে আসতে হবে, লেভেল 9, শপ 955-তে।
চমৎকার।
এর পাশাপাশি এই যে দেখেন, এর পাশাপাশি আপনার সেম কালেকশনের একটি প্রোডাক্ট কিন্তু ভাই i5 এরও পেয়ে যাবেন।
এরপরে ভাই কি দিবেন?
হ্যাঁ, এই যে দেখেন, i5 এর একটি প্রোডাক্ট, এটা হচ্ছে i5 ZBook সিরিজের 8 জেনারেশন, 512 জিবি এসএসডি এবং 16 জিবি র্যাম দিয়ে এটা প্রাইস পড়বে আপনার রেগুলার প্রাইস 35 থেকে 36 হাজার টাকা। আজকে দিয়ে দেবো ভাই মাত্র 32,000 টাকা। জি ভাই, মাত্র 32,000 টাকা হলে আপনি জেডবুকের একটি i5 8 generation নিতে পারবেন।
32,000 টাকায় ভাই, ভারী ডিসকাউন্ট। ফোর ফিঙ্গার লোগো আছে ভাই, একদম চমৎকার তো।
জি ভাই। তার পাশাপাশি কিন্তু ভাই আরো অনেক কালেকশন থাকবে হিউজ পরিমাণ। আপনার এই যে দেখেন, এই জেডবুক বলেন, আবার আপনার ডেল বলেন, লেনোভো ব্র্যান্ডের বলেন, যে কোনো ব্র্যান্ডের আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে। এর পাশাপাশি কিন্তু যারা আমাদের কাছে বলে যে আমাদের বাজেট একটু কম, ঠিক আছে, আমাদের শুধু ইউটিউব ফেসবুক ইউজ করলেই চলবে, তাদের জন্য কিন্তু ভাই বিক্রমপুর IT পয়েন্টে নিয়ে আসলাম ক্রোমবুক ভাই।
ক্রোমবুক, আচ্ছা
যে এইচপি ক্রোমবুক, এটা হচ্ছে আপনার 4 জিবি এবং 64 জিবি দিয়ে এবং 32 জিবি 2 জিবি দিয়েও পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম ফ্রেশ কন্ডিশনে, পুরো ফুল ফ্রেশ থাকবে ভাই। জি, চকচকে নতুনের মতো থাকবে।
চকচকা তো ভাই।
এটা কিন্তু মাত্র, এটা আমাদের রেগুলার প্রাইস থাকে 10,500 টাকায়।
দাম কত রাখবেন ভাই?
আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র 7499 টাকায়।
7499 টাকায় দিতেছেন আপনি laptop, ভাই কি বলেন ভাই,
জি, laptop ভাই, এই যে তাও আবার এই যে laptop থাকবে, এটা হচ্ছে আপনার ক্রোমবুক 2 জিবি এবং 32 জিবি বা 4 জিবি 64 জিবি দেবো মাত্র 7499 টাকায়।
7499 টাকায় laptop, কল্পনা করা যায় ভাই, কি বলেন ভাই।
জি ভাই, শুধু
আচ্ছা ভাই, এরপরে কি কালেকশন আছে কি, মানে আরো কি দেখবো?
ভাই এরপরে কিন্তু আমাদের কাছে laptop এর কালেকশন বলেন বা পিসির কালেকশন বলেন, খুব অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকবে আমাদের কাছে। আর laptop কিন্তু আমাদের কাছে ভাই লেনোভো ব্র্যান্ড বলেন, এইচপি ব্র্যান্ড বলেন, ডেল ব্র্যান্ডের বলেন বা যে কোনো মডেলের বলেন, সকল মডেলের যে কোনো কনফিগারেশনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। i5 10 gen, 12 gen, 13 gen সব জেনারেশনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
চমৎকার ভাই, সেই রকম।
তা আজকের জন্য আমরা ভাই এই পর্যন্তই laptop এর কালেকশন করে রাখি, কারণ আমাদের আরো ভিডিওতে মধ্যে মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ বলেন। আচ্ছা হ্যাঁ রাইট, শর্ট আর সিম্পলের মধ্যে একটা ভিডিও করলাম ভাই, অনেক কালেকশন আছে, এই কালেকশনের মধ্যে যে কোনো একটা পছন্দ করলেই হবে। এবারেও আপনাদের পছন্দ অন্য কোনোটা থাকলে বা মিনি পিসে পছন্দ করে থাকলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে তাদের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি অ্যাড্রেস দেখে চলে আসতে পারবেন। মাল্টিপ্ল্যানে আসলে লেভেল 9-এ আসলেই কিন্তু বিক্রমপুর IT পয়েন্টে চলে আসতে পারবেন। এখানে এসে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ভারী একটা ডিসকাউন্ট দিচ্ছে ভাই, ঈদের আগে এই ডিসকাউন্ট লুফে নিতে পারবেন। আর যারা ভাবছেন যে ঈদের পরে ডিসকাউন্টটা পাবেন কিনা, অবশ্যই পাবেন। জাস্ট অ্যাক্টিভ শপ রিভিউর ভিডিও দেখে আসছেন এটা একটু মেনশন করে দেবেন, ইনশাল্লাহ ভাই আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবে। তো ভাই আজকের মতো এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
জি ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।